মহাশয় আছেন, মাননীয় দেবব্রত মুখার্জি মহাশয়, সকলকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনে অংশ নেবার জন্য। দীপজ্যোতি পরম ব্রহ্ম, দীপজ্যোতি জনার্দন, দীপ হরতু মে পাপং, দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতি কল্যাণম, আরোগ্যম সুখ সম্পদ, দেশ বুদ্ধি বিনাশায়, আত্মজ্যোতি নমস্তুতে।
আলো, তোমায় প্রণাম করি, সর্বপাপ কলুষহারী, তোমার খোঁজে কে ঘর ছাড়ে, কে হয় পুরো সুসংসারী। আলো মানে মুক্তি, আলো মানে প্রজ্ঞা, আলোয় ভাসে নীলাম্বরী, আলো জাগলে বীণায় জাগে বাঁচার সুরের ভৈরটনি। ওল্ড টেস্টামেন্টে বলেছেন, যখন তমসায় আচ্ছন্ন চরাচর, অন্ধকারের তীরে দাঁড়িয়ে স্রষ্টা বললেন, "Let there be light, and there was light." তখনই আলো এলো।
আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আজ নিখিল নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের।
উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে। বরণ করে নিচ্ছেন মেলা কমিটির আহ্বায়ক মণ্ডলীর সদস্য গোপাল সিংহ রায়।
আর অবশ্যই এই মুহূর্তটিকে বিশেষভাবে করতালি দিয়ে আপনারা কিন্তু স্যারকে বরণ করতে পারেন, যারা সামনে বসে স্যারের জন্য।
এই সুন্দর সময়টাকে স্মরণীয় করে রাখার জন্য করতালিটা কিন্তু দিতেই হবে। আমরা এখন বরণ করে নিচ্ছি গোঘাট থানার সম্মাননীয় ওসি মধুসূদন পাল মহাশয়কে। এরপরেই আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছি মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়কে। আমরা জানি তিনি ভীষণই সংস্কৃতি প্রিয় মানুষ, সংস্কৃতির টানে ছুটে যান সর্বত্র।
আমরা স্বপন কুমার নন্দী মহাশয়কে বরণ করে নিলাম আমাদের ভাদুর অঞ্চল ভীমমেলা কমিটির পক্ষ থেকে।
এরপরে আমরা বরণ করে নেব
সুমন্ত, এরা সুন্দরভাবে, এসডিপিও সাহেব বলে গেছেন যে সুন্দরভাবে ওরা বেশ অনুষ্ঠানগুলো পরিচালনা করে। এখানে উপস্থিত আছেন আমাদের আরামবাগ মহকুমার যে পুলিশ অফিসার আমাদের স্যার আছেন, এসডিপিও স্যার যাকে আমরা বলি, আমাদের ওসি সাহেব আছেন, মধুসূদন বাবু আছেন, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের বিজয় আছে, আছেন সঞ্জিত ও সঞ্জয়, এরা তো আছে, মাস্টারমশাই আছে। আর এই যে এখানকার মেলা কমিটির সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সদস্য সদস্যরা, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ বিভিন্ন, আমি টিঙ্কুকেও দেখছি, টিঙ্কু এসেছে, সকলে আছেন। জানেন যে মেলা মানে মিলনের উৎসব। সেই আমরা ছোটবেলায় চড়ক মেলা, গাজন মেলা, রথের মেলা, দিঘির মেলা, এইসব দেখে এখন কিন্তু ডিজিটাল যুগে আমরা আরামবাগ উৎসবও করেছি, কিন্তু এখন সেটা অন্য সিস্টেমে হচ্ছে। তাই এই পিছনে দেখুন না, আমি বক্তব্য রাখছি, কি সুন্দর দূর থেকে দেখাচ্ছে, তাই তো? তাই ডিজিটাল যুগ সুন্দরভাবে চলছে। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা সেই একসঙ্গে আমরা সুন্দরভাবে দুর্গাপুজোয় যেমন আমাদের এখানে যারা মুসলিম ভাই আছে, যেমন টিঙ্কু আছে, আমরাও, ওরা আমাদের দুর্গাপুজোর সময় আসে, আমাদের মেলার সময় ওরা আসে, ওদের ঈদেও আমরা যাই। তাই সেই কবির ভাষায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। আজ সেই ভূম মেলায় দেখুন, সে আমার অনেক ভাইয়েরাও কিন্তু, মুসলিম ভাইয়েরাও কিন্তু এসে উপস্থিত হয়েছে। তাই আমি মেলা কমিটিকে একটা অনুরোধ করব যে আপনারা মেলা সুন্দর করে করছেন, কিন্তু আপনাদের যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে 94টা প্রকল্প, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, স্বাস্থ্যসাথী থেকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, যেসব কর্মসূচিগুলো যদি আপনারা একটু ব্যানার বা ফেস্টুন দিয়ে আপনারা যদি সেটা করেন, মনে করুন কারো একটা অসুখ করলো, তার স্বাস্থ্যসাথী কার্ডটা নাই, যদি তার সেই কার্ডটা আপনারা যদি করিয়ে দেন আমাদের দুয়ারে সরকারের মাধ্যমে, এই ধরনের যে মানবিক প্রকল্পগুলো আছে, এই যে প্রাকৃতিক বিপর্যয়, আমরা কৃষি, আমিও কৃষক বাড়ির সন্তান, যে বৃষ্টিতে বা বন্যায় চাষের ক্ষতি হয়ে গেল, সে তার ফসল বিমার ব্যাপার, তারপর সেই কৃষকদের যে কিষাণ মান্ডির ব্যাপার, বিভিন্ন যেগুলো আছে, যদি আপনারা এই কার্ডগুলো যদি করিয়ে দেন, শ্রমিকদের যদি কার্ডগুলো শ্বাসপাল যদি করিয়ে দেন, এইগুলো যদি করিয়ে দেন, সেই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেন যে আপনারা যে প্রত্যেকে যেন পায় সেই জীব সেবা মানে শিব সেবা, সে আপনারা যদি জীবের সেবাটা করেন তাহলে সেই শিব সেবাটা হবে। তাই আপনারা আসুন না, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার সেই উন্নয়ন করছে, সেই উন্নয়নে আমরা সকলে মিলে আমরা যদি এগিয়ে আসি, এই কথা বলে আপনাদের যে মেলা চলছে, যে উৎসব চলছে, আপনারা সুন্দর করে, আমি সভাপতিকে সম্পাদককে বলবো যে আপনারা বেশ সুন্দর করে করবেন। এসডিপিও সাহেব তো আমাদের বললেন যে আমাদের ওসি সাহেবকে, ওসি সাহেব সারা রাত ওর টিম থাকবে, সবাই মিলে সুন্দরভাবে এই মেলাটা পরিচালনা করবে। তাই এখানে বিজয় সহ আমাদের
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.
দুধ খাবার অভ্যাস কি সত্যি স্বাস্থ্যকর? নিশ্চয়, কিন্তু বিশুদ্ধ দুধ পাবেন কোথায়? কংসাবতী ন্যাচারালস আপনাকে দিচ্ছে সম্পূর্ণ খাঁটি ও পুষ্টিকর দুধ, যা কোনো ভেজাল ছাড়া স্বাস্থ্য সচেতন মানুষের জন্য একেবারে উপযুক্ত। ভেজাল আছে বুঝবেন কি করে? অন্য প্যাকেটের দুধ গরম করার পর তলায় ময়দা গোলার মতো আস্তরণ পড়ে, কংসাবতী দুধে চাঁচি পড়ে। অন্য প্যাকেটের দুধ প্রথমবার গরম করার সময় সেন্ট ছাড়ে, দ্বিতীয়বার গরম করলে কেমিক্যাল গন্ধ ছাড়ে। কংসাবতী দুধে কোনো সেন্ট বা গন্ধযুক্ত থাকে না। অন্য প্যাকেটের দুধে পাতলা সর পড়ে, কংসাবতী দুধে মোটা সর পড়ে। নিশ্চিন্তে পান করুন প্রতিদিন। কংসাবতীর সঙ্গে সুস্থ থাকুন সারা জীবন। খাঁটি মানেই কংসাবতী, চেস্ট বাঁকুড়া। যোগাযোগ করুন 9932449040 এই নম্বরে।
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস এর বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী। ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি।
যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।
বিরতির পরে আমাদের প্রথম গান।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার দই চাই। দই চাই গো, দই চাই, দই চাই গো। দই চাই গো, দই চাই, দই চাই গো। দই চাই গো, দই চাই, দই চাই গো।
মাদার ডেয়ারি মিষ্টি দই, আমার মায়ের মতোই মিষ্টি, আমার মায়ের মতোই চেনা।
দই চাই গো।
মাদার ডেয়ারি, মায়ের মতোই।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর, গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়ি ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের।